মহাকাশের গভীর অন্ধকারে ভেসে চলেছে মানুষের পাঠানো এক সোনালি ডিস্ক, যেন বোতলবন্দি বার্তা কোনো অজানা সভ্যতার উদ্দেশ্যে। কল্পনা করুন, মহাকাশের অশেষ অন্ধকারে কোটি কোটি নক্ষত্রের ভিড়ের মাঝে ভেসে চলেছে মানুষের পাঠানো এক সোনালি ডিস্ক। এটি কোনো সাধারণ জিনিস নয়, এটি হল Voyager Golden Record, পৃথিবীর পক্ষ থেকে মহাবিশ্বে পাঠানো এক রহস্যময় বার্তা। মহাকাশের গভীর নিঃশব্দ অন্ধকারে ভেসে চলেছে এক অদ্ভুত বস্তু, মানুষের তৈরি Voyager Golden Record. এ যেন পৃথিবীর পক্ষ থেকে মহাবিশ্বে পাঠানো বোতলবন্দি বার্তা, যেখানে লেখা আছে, আমরা আছি, আমরা বেঁচে আছি, আমরা শান্তির খোঁজে এসেছি। আজকের ভিডিওতে জানব এই গোল্ডেন রেকর্ডের অবিশ্বাস্য কাহিনী।
মহাকাশের এক দূর গ্রহে সবুজাভ আকাশ আর দুটি সূর্যের আলোয় বসবাস করত এক অদ্ভুত জাতি। ওরা নিজেদের বলত আর্কিয়ান। প্রযুক্তিতে তারা ছিল অনেক উন্নত, কিন্তু মহাবিশ্বের বাইরে জীবনের অস্তিত্ব নিয়ে তাদের ধারণা ছিল কেবল কল্পনা। একদিন তাদের মহাকাশ পর্যবেক্ষক যন্ত্র এক অচেনা বস্তু খুঁজে পেল। সেটি ধীরে ধীরে তাদের নক্ষত্রমণ্ডলের ভেতর দিয়ে ভেসে যাচ্ছিল। কৌতূহলী বিজ্ঞানীরা বস্তুটি উদ্ধার করে নিয়ে এলো গবেষণাগারে। বস্তুটি ছিল ধাতব আচ্ছনে মোড়া আর ভেতরে সোনালি এক ডিস্ক। আর্কিয়ানরা সেটি চালু করার উপায় বের করল। হঠাৎ তাদের কানে ভেসে এলো অচেনা সুর, পৃথিবীর বাতাসের শব্দ, ঢেউয়ের গর্জন, শিশুর হাসি আর নানা ভাষায় বলা শুভেচ্ছা। তাদের নেতা বিস্ময়ে বললেন, এরা কারা? কেমন সুন্দর তাদের কণ্ঠ! দেখো এই চিত্রগুলো, ওরা আমাদের মতোই দুই চোখ, দুই হাত আর হাসি মুখে দাঁড়িয়ে আছে। আর্কিয়ান জাতি প্রথমবার বুঝতে পারল, মহাবিশ্বে তারা একা নয়। এক অচেনা নীল গ্রহ থেকে কোটি কোটি আলোকবর্ষ পেরিয়ে কেউ যেন তাদের উদ্দেশ্যে বার্তা পাঠিয়েছে। একটি বোতলবন্দি বার্তা, যেখানে লেখা আছে, আমরা আছি, আমরা বেঁচে আছি, আমরা শান্তির বার্তা পাঠাচ্ছি। সেদিন থেকেই আর্কিয়ান সভ্যতা নক্ষত্রের আকাশের দিকে তাকিয়ে রইল, সেই অচেনা নীল গ্রহ পৃথিবীকে খুঁজে পাওয়ার আশায়।
মহাকাশের গভীর অন্ধকারে মানুষের পাঠানো এই সোনালি বার্তাটি হয়তো কখনো কারো হাতে পৌঁছাবে, হয়তো নয়। তবুও এটি আমাদের অস্তিত্ব, সংস্কৃতি আর মানবতার এক অনন্য চিহ্ন। এই ছিল ভয়েজার গোল্ডেন রেকর্ডের আশ্চর্য যাত্রার গল্প। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখে জানান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন ভিডিওর সঙ্গে থাকার জন্য।